ট্যাক্স জিডিপি রেশিও বাড়ানোর জন্যে, উন্নত বিশ্বের কাতারে সামিল হওয়ার জন্যে রেভিনিউ কালেকশনের যে ভূমিকা এনবিআরকে পালন করা উচিত, এনবিআর সেই লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। ট্যাক্স জিডিপি রেশিও আমি দেখি অন্যভাবে। সোমালিয়ার সাথে কঙ্গোর সাথে ট্যাক্স জিডিপি রেশিও যদি তুলনা করেন, সোমালিয়ার সাথে কঙ্গোর সাথে আমার অন্যান্য ইকোনমিক ইন্ডিকেটার তুলনা করতে হবে। অন্যান্য ইকোনমিক ইন্ডিকেটারে Bangladesh কোথায় আছে, সোমালিয়া কঙ্গো কোথায় আছে। যদি ট্যাক্স জিডিপি রেশিও তুলনা করেন মালদ্বীপ এবং নেপালের সাথে, তাহলে সেখানেও অন্যান্য ইন্ডিকেটার তুলনা করতে হবে। সোর্স অফ ট্যাক্স কালেকশন কী সেটা মালদ্বীপ, নেপাল বা যে সমস্ত কান্ট্রি অনেক ট্যাক্স জিডিপি রেশিওতে এগিয়ে আছে, তাদের সোর্স অফ ট্যাক্স কালেকশন হলো ট্যুরিজম সেক্টর। ট্যুরিজম সেক্টর অনেক ভ্যালু অ্যাডেড সেক্টর, সেখানে অনেক বেশি ট্যাক্স ইম্পোজ করা যায়, রেভিনিউ অনেক বেশি ইনকাম করা যায়। আমার এখানে যদি বলি আমি যে আমাদের এখানে যেখানে বেশি ট্যাক্স ইম্পোজ করা যায়, সেটার উপর কি আমি বেশি ডিপেন্ডেন্ট হয়ে ট্যাক্স জিডিপি রেশিও একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারলে কি খুশি হব, নাকি আমার যেটা ইকোনমিক অ্যাক্টিভিটিস তৈরি করে আমার ইন্ডাস্ট্রি, আমার business, সেখানে আমি নজর দেব, আমার উৎপাদন, এগ্রিকালচার প্রোডাকশন থেকে শুরু করে আমরা কিন্তু এই জায়গাগুলো নজর দিতে যেয়ে আমাদের ট্যাক্স এক্সপেন্ডিচার করেছি কিছু, যথেষ্ট ট্যাক্স এক্সপেন্ডিচারের বিষয় ছিল, আমরা আমাদের এই সমস্ত জায়গাগুলোতে নজর দিয়েছি। সেই জন্য Bangladesh এখন বিশ্বে একটি রোল মডেল। আমি এইভাবে দেখি, আমি এইভাবে দেখি। আমি সাফাই গাচ্ছি না যে ট্যাক্স জিডিপি রেশিও খুব কম এবং এটা খুব ভালো জিনিস। আমি বলছি আমরা বেনিফিট পেয়েছি। ইন্ডিয়ার সাথেও যদি কল্পনা করি, ডেভেলপমেন্ট ইন্ডিকেটর বা সোসিও ইকোনমিক যে প্যারামিটারগুলো, সেই প্যারামিটারগুলো ইন্ডিয়াতে কোথায় আছে এবং আমরা কোথায় আছি। Mortality rate, sanitation, safe drinking waters, education, every parameter যেগুলো আছে সেগুলো কম্পেয়ার করেন যে আমরা যাদের সাথে ট্যাক্স জিডিপি রেশিও কম্পেয়ার করি তাদের সাথে আমাদের জন্য এই জিনিসগুলো আমরা একটু কম্পেয়ার করি। যে যত আমাদের যে নাকি বরোয়িং মার্জিনটা অনেক বেশি হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট বড় করছে বেশি। যারা business করেন তারা খুব ভালো করে জানেন, যত বেশি আপনি লোন নেবেন, ঋণ নেবেন, তত বেশি আপনার অ্যাক্টিভিটিস, ইকোনমিক অ্যাক্টিভিটিস বাড়বে, ইনকাম বাড়বে। সো লোন নেওয়া সবসময়, বড় করা সবসময় তো আমি ক্ষতিকর কিছু দেখি না। বড় না করে যদি আমি স্টিফ থাকি, নিজের অর্থে নিজের টাকা দিয়ে আমি ডেভেলপ করবো আমার business, তাহলে তো আপনি খুবই ধীর গতিতে অগ্রসর হবেন। সো এটা নিয়ে আমি ভয় পাই না, এটাও আমি নেগেটিভ দেখি না যে more borrowing, it is good for the economy. N B R সবসময় business কে, ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করার জন্য পলিসি করে যাচ্ছে। গত কয়েক বছরে আপনারা তার যথেষ্ট প্রমাণ পেয়েছেন। একজন বললেন যে অটোমোবাইল ইন্ডাস্ট্রির কথা, শুধু অটোমোবাইল না, এর আগেও কিন্তু আমরা বিশেষ ড্রাইভ দিয়েছিলাম ওশান গোয়িং ভেসেলের উপরে, ওশান গোয়িং শিপের উপরে, এবং এক বছরে সে কিন্তু সেই ocean going ship double figure হয়ে গিয়েছিল। আটচল্লিশটা থেকে সেটা কিন্তু লাফ দিয়ে নাইনটি সিক্স হয়ে গিয়েছিল এক বছরে। ওশান গোয়িং শিপের উপর আমরা যে সাপোর্টটা দিয়েছিলাম, খুঁজে খুঁজে বের করে যে কোন সাপোর্টটা দিলে ওশান গোয়িং শিপের এই এটা হতে পারে। মোটরসাইকেল এখন নাইনটি ফাইভ পার্সেন্ট Bangladesh এ প্রডিউস হয়, মোবাইল, ফ্রিজ, এসি সব Bangladesh এ এখন নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে প্রডিউস হয়। আমরা গত বছরের আগে খুঁজে বের করেছি আর একটা সেক্টর, লিফট। এক সপ্তাহ আগের পেপারে আপনারা দেখেছেন, লিফট যেখানে Bangladesh এ উৎপাদন হতো না, সেখানে লিফটের মার্কেট এখন টোয়েন্টি পার্সেন্ট লিফটের মার্কেট Bangladesh দখল করছে, এবং সামনে আরও কয়েকটা কোম্পানি আসছে যারা লিফটের মার্কেটটা আরও আরও ইনক্রিজ করবে। আমরা মেড ইন Bangladesh কনসেপ্ট একটা নিয়ে কাজ করে যাচ্ছি। মেড ইন Bangladesh কনসেপ্টটা আমাদের, বা এটা আমার দৃষ্টিতে এইভাবে এনেছি যে আমাদের মিডল ক্লাসটা খুবই ফাস্ট গ্রোয়িং মিডল ক্লাস। এই ফাস্ট গ্রোয়িং মিডল ক্লাস কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিতে মেইন কন্ট্রিবিউট করে। এই মিডল ক্লাসই হলো main consumer of industrial goods. যখন এই মিডল ক্লাস কনজিউমার ইন্ডাস্ট্রিয়াল গুডসের কনজিউমার হয়, তাহলে ইন্ডাস্ট্রি ডেভেলপের একটা সুযোগ থাকে। এবং এই মিডল ক্লাসের যে কনজিউমেবল আইটেমসগুলো, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল যে আইটেমসগুলো মিডল ক্লাসের কনজিউমেবল আইটেমস, এই আইটেমের বিরাট একটা মার্কেট বাইরের দেশ দখল করে আছে। যখন আমি নবাবপুরে যাই তখন দেখি যে এই আইটেমগুলো made in China, made in Malaysia, made in Thailand, made in Indonesia, even made in Pakistan. তখন আমার খুব কষ্ট লাগে যে কেন এই মিডল ক্লাস কনজিউমেবল আইটেমসগুলো হেভি ক্যাপিটাল ইনভেস্টমেন্টের দরকার নাই এবং তার টেকনোলজি এত সফিস্টিকেটেড টেকনোলজি নয় যে আমাদের ইনভেস্টাররা সেটা যেতে পারবে না। সো আমরা খুঁজে বের করার চেষ্টা করছি, প্রতিবার খুঁজে বের করার চেষ্টা করি কোন কোন আইটেমগুলোতে কি সমস্যা আছে এবং সেখানে কি সাপোর্ট দিলে এই আইটেমগুলা দেশে উৎপাদিত হবে আরও বেশি করে। এবং আমরা দেখতে চাই না কোনোভাবেই, আমি ব্যক্তিগতভাবে খুবই কষ্ট পাই এবং দেখতে চাই না যে আমার ইকোনমিকে বা আমার কনজিউমারকে টার্গেট করে অন্য দেশের ইকোনমি উঠে যাবে। শুধু যদি আমি মিডল ক্লাস কনজিউমার আইটেমগুলো টার্গেট করি তাহলে কিন্তু আমার ইকোনমি অনেক দূর যেতে পারে, আমার অনেক এমপ্লয়মেন্ট জেনারেশন হতে পারে, ট্যাক্স জিডিপি রেশিও অনেক বাড়তে পারে। সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি, খুঁজে খুঁজে বের করছি কোন কোন মিডল ক্লাস আইটেমগুলোকে কী সাপোর্ট দিলে আমাদের দেশীয় প্রোডাকশন বৃদ্ধি পাবে। সেটা হয়তো আপনারা যারা জানেন, আমি ডিটেলস বলতে চাই না, আপনারা দেখেছেন যে গত বছরে আমরা কয়েকটা আইটেমকে টার্গেট করেছি, তার আগের বছরে আমরা বেশ কিছু আইটেম টার্গেট করেছিলাম ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক আইটেমস। গত বছর আমরা ইলেকট্রিক ফিটিংসের উপরে টার্গেট করেছি যে এটাতে কী হবে। ট্যাক্স পেয়ারকে যদি শুধু বলি যে ট্যাক্স দিন, ট্যাক্স দিন, ট্যাক্স দিন, এবং সেখানে যদি সিস্টেমটাকে ইজি না করি তাহলে আমার কাঙ্ক্ষিত ফল পাবো না আমি। সেই জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত সিস্টেমটাকে ইজি করার চেষ্টা করছি, আপনি ট্যাক্স দেওয়া সহজ করার চেষ্টা করছি, রেট থেকে শুরু করে অন্যান্য যে কমপ্লায়েন্সের ইস্যুগুলো আছে সেগুলো যাতে সহজ হয় সেই কাজ করে যাচ্ছি। অটোমেশনের বিষয়টা যদি বলি, অটোমেশনে আমরা পিছিয়ে ছিলাম অনেক, এটা এখনও পিছিয়ে আছি, সেটা অস্বীকার করার উপায় নাই। কিন্তু অটোমেশন শুরুই তো হয়েছে এনবিআর দুই হাজার বিশ সাল থেকে আমি যদি বলি, কারণ এনবিআর দুই হাজার বিশের আগে শুধু ইটিন একটা প্ল্যাটফর্ম ছিল ইলেক ইয়েতে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে ইটিন এবং কাস্টমসের ক্ষেত্রে এসআইকুডা, এই দুটোই সম্বল ছিল, অন্য সিস্টেমগুলো ছিল না। দুই হাজার বিশে ভ্যাট অনলাইনটা চালু হয়, ভ্যাট অনলাইনের মডিউলগুলো আমাদের আসে। আমরা তারপরে ই রিটার্ন সিস্টেম চালু করেছি, ইটিডিএস সিস্টেম চালু করেছি, অফিস ম্যানেজমেন্ট সিস্টেম চালু করেছি। বন্ড অটোমেশন আমরা হাতে নিয়েছি এবং সেটি আগামী ডিসেম্বরে আমরা বন্ড অটোমেশনের সবগুলো মডিউল লাইফে আনতে পারবো বলে আশা করছি। ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোর কাজ চলছে। সো এইগুলো আমরা যখন কমপ্লিট করে আনতে পারবো তখন আপনাদের is of doing business অথবা আপনাদের যে আমাদের সাথে যোগাযোগের আপনাদের যেটা হিউম্যান ইন্টারফারেন্স এটা কমে যাবে এবং আমরা আমরা আরও বেশি ইফেক্টিভলি বা এফিসিয়েন্টলি আমাদের কাজগুলো করতে পারবো, আমরা আপনাদের কমফোর্ট দিতে পারবো। কিছু ক্ষেত্রে মনে হয় আমাদের প্রচারের একটু কমতি আছে, আমি বলবো। যেমন ই রিটার্ন এখন online return submission e return সিস্টেমে যে আপনি করতে পারেন, ম্যানুয়াল রিটার্ন নিয়ে বা হার্ড কপি নিয়ে আপনাকে আবার যেতে হয় না, এবং সার্টিফিকেট আপনি এখন ঘরে বসে নিতে পারবেন, সেই ব্যবস্থা এই বছরই আমরা করে দিয়েছি যে সার্টিফিকেটের জন্য আপনাকে ইনকাম ট্যাক্স অফিসে যেতে হবে না। সার্টিফিকেট নেওয়াটা একটা যন্ত্রণার বিষয় ছিল, একটি বিরক্তিকর বিষয় ছিল, আমি জানি। এই বিরক্তির বিরক্তির কারণটা সম্পূর্ণভাবে আমাদের ইনকাম ট্যাক্সের যারা অফিসার তাদের না, বা ইনকাম ট্যাক্সের লোকের নয়, এর সাথে আরও একটা গ্রুপ জড়িত আছে যারা এই ট্যাক্স পেয়ারকে নিয়ে নানা ধরনের বিরক্তির কারণ তৈরি করে এবং তার অনেকটা দায় দায়িত্ব আমাদের ঘাড়ে এসে পড়ে। আমরা অফিস ম্যানেজমেন্ট সিস্টেম আছে, সেখানে আপনি যে আপনার যদি হার্ড কপিও জমা দেন, আপনি যদি ই রিটার্নে আপনার রিটার্ন জমা দেন, তাহলে আপনার সাথে সাথেই আপনি কোন ধরনের সার্টিফিকেট চান, তিন ধরনের সার্টিফিকেট আমরা দেব সিস্টেম থেকে। কোন ধরনের সার্টিফিকেট চান সেটা আপনি ক্লিক করলে, কোন সার্টিফিকেট যেটা আপনি হয়তো চান যে শুধুমাত্র আমি রিটার্ন জমা দিচ্ছি এই তথ্যটুকু হলেই যথেষ্ট আমার সার্টিফিকেটে, সেটা দেবো। যদি বলেন যে না আমি কত টাকার ট্যাক্স দিলাম সেটাও দরকার, সেই সার্টিফিকেট দেওয়া যাবে। যদি বলেন যে না আমার অ্যাসেট কত টাকা আছে এবং ট্যাক্স কত টাকা দিলাম বা এই বছর ইনকাম কত টাকা এবং ট্যাক্স কত টাকা দিলাম সেই তথ্যটা আমার দরকার, সেই তথ্য সহ সার্টিফিকেট দরকার, সেই সার্টিফিকেট দেওয়া যাবে। এবং নতুন যেটি আইন গত বছরে যেটি নব্বই লাখ ছিল তার থেকে যে এক কোটি বিশ লাখ হয়েছে, এই তিরিশ লাখ লোকই রিটার্ন দিবে। কারণ এই তিরিশ লাখ লোকের আমার পিএসআর যে কমপ্লায়েন্সের যে গতবার আইনি যে এটা এনেছি তার গতবার এবং তার আগের বার, সেই কারণে এই তিরিশ লাখ, এই তিরিশ লাখ আমার রিটার্নের মধ্যে আসবে। ভ্যাটের ক্ষেত্রে আমাদের বিশ সালে ছিল দুই লাখ বিনধারী ভ্যাটদাতা, সেটি অলরেডি আমাদের পাঁচ লাখ ক্রস করেছে। সো আমরা যে নেট বৃদ্ধি যে কাজটি, সেটি আমরা কিন্তু যথেষ্ট আন্তরিকতার সাথেই করছি। দরকার শুধু সবার একটু সাপোর্ট এবং উপলব্ধি করাটা, এবং একই সাথে সেই সাপোর্টটা আমি আর একের সাথে চাবো যে একটু উৎসাহ দিন আমাদেরকে। ছোট একটা বাচ্চাও যখন হাঁটতে হাঁটতে আছাড় খায় আর হাঁটে, তখন তাকে হাততালি দিয়ে উৎসাহ দেওয়া হয়। একটু উৎসাহ দিন। আমরা দেশের উন্নয়নের জন্য আমাদের পলিসি যেভাবে কাজ করছে, আমরা যেভাবে সচেষ্ট আছি ট্যাক্স জিডিপি রেশিও বাড়ানোর জন্যে, উন্নত বিশ্বের কাতারে সামিল হওয়ার জন্যে রেভিনিউ কালেকশনের যে ভূমিকা এনবিআরকে পালন করা উচিত, এনবিআর সেই লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে।